Hello guys, welcome to my another blog. কিছুদিন আগে আমি স্বপ্নপুরীতে গিয়েছিলাম। স্বপ্নপুরীর চিড়িয়াখানায় ঢুকে আমি কুমির এবং ময়ূর দেখতে পাই। তো কুমির তিনটা ছিল। তো কুমিরগুলাকে দেখে আমার মানে জীবিত মনে হয়নি, মনে হয়েছিল যেন কুমিরগুলা মৃত কুমির, কারণ এগুলো নড়াচড়া কিছুই করে না। আমি অনেক ট্রাই করেছি, অনেক ঢিল দিয়েছি, বাট এগুলো কোনো নড়াচড়া করেনি।
কুমির কুমির এটাও
ময়ূরটাকে অনেক চেষ্টা করেছি যাতে তার পাখাগুলো ডানা মেলে, বাট সে ডানা মেলেনি।